So hello guys, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আমি অনেক ভালো আছি। তো তোমাদেরকে আজকে নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে কি যে আমাদের সেদিন একটা ভিডিও আপলোড করেছিলাম যে আমাদের দিকে বৃষ্টি হয়নি, মানে যেগুলো শুকিয়ে গেছিলো, এখন বৃষ্টি হয়েছে কালকে রাত্রিতে প্রচুর, সেজন্য তোমাদেরকে দেখাবো আজকে আমাদের সেগুলো লোড হয়ে গেছে। হ্যাঁ, তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবা। আর আমি এটা যেখানে দাঁড়িয়েছি সেটা হচ্ছে বাঁধ এটা। আর আমাদের এখন যাবো আগে আমাদের জমিতে, জমিটা দেখে আসার পরে তোমাদেরকে ওটা দেখাবো। ওকে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের জমির পাট। তো এই হচ্ছে পাট আমাদের। তো তোমরা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো এটাই আমাদের পাট। তো তোমাদেরকে এবার ওই পুকুরগুলো দেখায় যেগুলা পানিতে লোড হয়ে গেছে। ওকে, তো তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এদিকেও ধরো বৃষ্টি হয়েছে, সেজন্য তোমার পানিতে লোড চলে এসছে এখানে। আর আমাদের পাড়ার যত পানি এদিকে আসে, তো এদিকে পুরো পানিতে লোড এইসবগুলো। আর এইগুলো ধরো আমরা পাট জাগ দিই, এবারও দিব, আর একবারও দিয়েছিলাম, এবারও দিব ইনশাল্লাহ। তো তোমরা দেখো, আর ওইখানে ধরো তাল পাড়ছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, ওই দেখো দেখতেই পাচ্ছ তাল পাড়ছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, তো তোমাদেরকে দেখাচ্ছি তো একটু মাছ ধরছে। আর এই দেখো সবাই দেখতে পাচ্ছ সার দিতে যাচ্ছে এখন পাটের জমিতে, তো অবশ্যই সার দিবে এখন। আর পাট এমনি বড় হয়ে গেছে অনেক। আর এরা এখন জাল গোছাচ্ছে। জাল গোছাবে না তো কী করে বলো, মাছ সেরকম হচ্ছে না, তবে মাছ একটু আগে হচ্ছিল, এখন পানি কমতে লেগেছে আস্তে আস্তে, অনেকটা পানি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এদিকেও লোড হয়ে গেছে পুরোপুরি, একবারে পুরো লোড। আর একটু বাকি আছে, এটা হলেই পুরো ভেসে যায় এটা। তো সে যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবা। তো বাই বাই গাইস।